কি খাচ্ছ তোমরা?
আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছ?
ঠান্ডা আইসক্রিম।
ঠান্ডা আইসক্রিম। এটা হচ্ছে মালাই আইসক্রিম, তাই না? গলে যাবে মালাইটা, কিন্তু তাড়াতাড়ি গলে যায়। রনকি,
হুম
খুব মজা। হ্যাঁ,
হুম মোটা আইসক্রিমটা।
তোমাদের ফেভারিট? তোমাদের অনেক ভালো লাগে আইসক্রিম? খাও, দুষ্টামি করার সময় না, তাড়াতাড়ি শেষ করো, গলে যাচ্ছে। এটা অনেক তাড়াতাড়ি গলে যাবে। এটা ললি আইসক্রিম না, ললি হলে তুমি একটু টাইম নিয়ে খেতে পারতে, বুঝছো? অনেক গলে যাবে। এটা নিয়ে নাও, সামনে নিয়ে নাও। হ্যাঁ রেনু, তুমি এটা সামনে নিয়ে নাও। হ্যাঁ, এটা ধরে রাখো। হ্যাঁ, পাটা এইভাবে রাখো। হ্যাঁ অনেকি, পাটা তুমি এভাবে রাখো। এই যে ওরা আইসক্রিম খাচ্ছে আম্মু। ও দাদা আসছে জানো, তোমাদের জন্য অ্যাপেল নিয়ে আসছে, ওই যে বলতেছে দাদি। তোমরা আগে আইসক্রিমটা শেষ করে নাও, এরপর অ্যাপেল অ্যাপেল খেতে পারবে। রনকি গলে যাচ্ছে, একটু কামড় দাও, বাইট দাও, খুব করে বাইট দিয়ে দাও একটা। হ্যাঁ, একটা বাইট দিয়ে দাও। আর এদিকে ম্যাডাম, ম্যাডাম মানে খুকি খুকি সেজেছে ম্যাডাম। ম্যাডাম হচ্ছে প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণ পর আপনাদের সাথে হচ্ছে ম্যাডাম চিকেন রেসিপি শেয়ার করবে, যে টমেটো কেটে রেখেছে, ক্যাপসিকাম কেটে রেখেছে, আরও অনেক রকমের মশলা আছে।
আদা রসুনের পেস্ট।
তো আজকে হোপফুলি আপনাদের সাথে রিঙ্কির স্পেশাল চিকেন রেসিপি শেয়ার করব। খাও, এক্সপ্রেশন পরে দিও, শেষ করো। আচ্ছা একটু একটু আমাকে দাও খাই। রিঙ্কি তুমি একটু এসে খেয়ে যাও। হুম, আরে তুমি তো পরে খাবো, আমি জানি, তোমারটা রেখে রেখে দিচ্ছি।
না, আমি এখন খাবো না,
তুমি একটু ওদের থেকে একটু একটা বাইট দাও না, ভালোই আছে।
পরে খাবো।
না না আসো না, আমি খেয়েছি, মাকে দাও, মাকে দাও। গলে যাচ্ছে, গলে যাচ্ছে, বোঝো না, খেয়ে কমাও। কি ভালো?
হুম।
এটা হচ্ছে কোম্পানিটার নাম কি জানি, জাইনজি না?
আমারটা কি?
আচ্ছা, এটা ইগলুর মতো না?
সেম তো।
ইগলুর
আমাকে ওই দোকানের লোক বলছে কি ভাই এটা বেস্ট, এটা অনেক মজা, একদম সেম করছে, একটু ডিফারেন্ট,
সেম টেস্ট, সেম। ইগলুর ইগলুর যে কুলফিটা ছিল সেম ওইটার মতো,
একটু ডিফারেন্ট টেস্ট হলে খুশি হইতাম, বুঝছো? সেম ওইটার মতন।
কিন্তু ডিফারেন্ট না, সেম।
রেনু ফার্স্ট হয়ে যাচ্ছে, রেনু অলওয়েজ ফার্স্ট হয়ে যায় আইসক্রিম খাওয়া কম্পিটিশনে। রনকি পাচ্ছে না, পারছে না, রনকি স্লো, গলে যাবে। রনকি গলে গেলে তোমারই লস। খাও তাতেই খাও, হ্যাঁ একটু বাইট দিয়ে খাও। তোমাদের সাথে একটু মজা করি। Arabi Ariba
Yes, Papa.
eating ice cream, telling lie, open your mouth.
No, Papa. Papa. Ah, ah, ah.
Ice cream দেখা যাচ্ছে রনকি। ঠিক আছে, তোমরা ফার্স্ট ফার্স্ট আইসক্রিম খেয়ে নাও, আর সবাইকে বাবাই দিয়ে দাও।
Bye bye.
Bye bye everyone.